আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে রাঙামাটিতে এই কাপ্তাই নদীর পাশে আমাদের শেষ ভ্লগ বলতে পারেন। এটা হচ্ছে ওই যে পাহাড় কেটে যেই মার্কেটটা তৈরি করা হয়েছে, সেখান থেকে এখন হচ্ছে ফিরে যাওয়ার পালা। তো নৌকার দিকে যাচ্ছি আর ভিডিও করতেছি আর ভাবতেছি যে আজকে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, আগামীকালকে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ কোথায় থাকবো। এই অপরূপ সৌন্দর্য ছেড়ে আসলে কোথাও যেতে ইচ্ছা করছে না, তবে আসলে তো যেতেই হবে, আমার ঠিকানায় আমাকে ফিরতেই হবে। তো সব কিছুই দেখছি। আর ওই যে গৌতম বুদ্ধ, সেও মনে হয় আমাদেরকে বিদায় দিচ্ছে। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এই যে এখন হচ্ছে নৌকার দিকে যাচ্ছি, নৌকায় উঠে যাব। তারপরে হচ্ছে ডেস্টিনেশন আমাদের হোটেল, হোটেল থেকে চলে যাব। হোটেল থেকে ব্যাগটা গোছাই, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাসের জন্য ওয়েট করব, তারপরে বাসে করে চলে যাব ঢাকায়। তো এই যে শেষবারের মতো চোখ বুলিয়ে নিচ্ছি। আমার এত কষ্ট লাগতেছিল আমি বলে বোঝাতে পারবো না। ছোটোবেলায় যখন গ্রামের বাড়ি মানে নোয়াখালী থেকে ঢাকায় আসতাম তখন ঠিক এরকম কষ্ট লাগতো, কত কান্না করতাম। এবার ঠিক সেম ফিলিংসটাই হলো, আমার খুবই কান্না পাচ্ছিল। আমার ছেলেটারও এত বেশি মন খারাপ ছিল, ওর মন খারাপ দেখে আমার আরও বেশি মনটা খারাপ হয়ে গেছে। এই যে দেখেন সে নৌকার ওখানে বসে আছে। সে এবার মাশাল্লাহ বেশিরভাগ সময় ওই জায়গাটায় বসে বসে ভিউ দেখেছে। তারপরে যে ছাউনি নৌকার, সেখানেও বসেছিল। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন তার মনটা খুবই খারাপ। আমি চুরি করে করে তার এই ভিডিওটা করেছি। তাকে আমি বলেছি যে বাবা একটা ছবি তুলি, না সে ছবি তুলবে না, সে পাড়ের দিকে তাকায় আছে। সেও আমাকে বলতেছিল যে আমরা আরেকদিন থাকি, আমার যেতে মন চাচ্ছে না। আসলে ছোট মানুষ তো, আমার নিজেরই এত খারাপ লাগতেছে, আর আমার বাচ্চার কথা কি বলবো। তা আমি ঘুরে ফিরে তার এই ভিডিও করতেছিলাম তার এক্সপ্রেশনটা দেখানোর জন্য। তো ওইদিকে আরেকটা নৌকা, ওরা ঘুরতে আসছে নাকি, ওরা হয়তো বাড়ি ফিরতেছে যারা এখানে লোকাল। তো আমরাও আমাদের বাড়ি ফিরবো। এখানে আসলে থাকার কোনো সিস্টেম নেই, মানে আমরা যদি চাই আউটসাইডার এখানে জায়গা জমি কেনার, এটা হবে না। এখানে শুধুমাত্র রাঙামাটি, বান্দরবান আর খাগড়াছড়ির মানুষই জায়গা কিনতে পারবে আর হচ্ছে থাকতে পারবে। আমরা এখানে কিছুই মানে কেনাকাটা আমাদের পক্ষে সম্ভব না, আমাদেরকে দিবে না। তো এটা কী বাড়ি আমি জানি না, আমি ভেবেছিলাম স্কুল হবে বা প্রভাবশালী কারো বাড়ি হবে অথবা ওদের প্রার্থনার জায়গা হবে, জানি না এটা কি, বাট একটু ক্যাপচার করে নিলাম। এই জিনিসগুলো আমার মেমোরি হয়ে থাকবে। আমার যখন মনে পড়বে রাঙামাটির কথা তখন আমি এটা দেখব। আজকে হচ্ছে কাপ্তাইয়ের বুকে আমার শেষ সময় আর কি, রাত বলবো না কারণ আজকে রাতেই আমরা ঢাকায় ফিরবো। তো এই যে রাতের বেলা দেখেন, এখনও রাত হয় নাই। আর একটা জিনিস হচ্ছে কি, আমরা ভরা পূর্ণিমায় কাপ্তাইয়ে ছিলাম আর কি রাঙামাটিতে, যার কারণে আমি চাঁদ দেখে পাগল হয়ে গেছি এক কথায়। তো এই যে পাড়ের যে বাড়িঘরগুলো আছে ওখানে লাইট জ্বালাই দিছে, যেহেতু অন্ধকার হয়ে আসছে তাই। এটা সৌন্দর্যটা একদমই ডিফারেন্ট ছিল, খুবই ভালো লাগতেছিল। আসলে আমি ভিডিও করে কতটুকু আনতে পারছি জানি না, আমার চোখে এই সৌন্দর্য থাকবে যে অনেক দিন, আমি যতদিন বেঁচে থাকবো হয়তো ততদিন। আমি এখানে এসে একটা জিনিসই বুঝেছি যে কবিরা, যারা লেখক, তারা কেন প্রকৃতির কাছে এত থাকতে পছন্দ করে। আসলে প্রকৃতির কাছে এলেই মনটা অনেক ভালো হয়ে যায়। তো এই যে আমরা পাড়ের দিকে চলে আসছি অলরেডি, আসলে পুরোটা তো আর দেখাই নেই। তো এই যে আজকের চাঁদটাও মনে হয় আমাকে বিদায় দিচ্ছে, আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ভ্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।